Hello, this is Sajib from Shari Kunj. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। আজকে আপনাদেরকে সিল্ক বাটিকের কয়েকটি শাড়ি দেখাবো। পাঁচটি কালার রয়েছে এখানে এবং পাঁচটি কালার খুবই ইউনিক কালার এবং এগুলো কন্ট্রাস্টের batik silk batik sari. So skip না করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যেই শাড়িটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং গ্রিন কালার টোনের চমৎকার শাড়িটি। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। শাড়িগুলো খুবই সফট, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। এই হচ্ছে শাড়ির সম্পূর্ণ সারফেসের অংশটা, ফুল জমিনের অংশটা আর কি, ল্যাভেন্ডার কালার। খুব যারা ল্যাভেন্ডার কালারের শাড়ির প্রতি একটু বেশি নেশাগ্রস্ত তারা চাইলে সেটি দেখতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশ, গ্রিন কালার একটি আঁচল। এবং যদি আমি পুরো শাড়িটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে কেমন লাগবে দেখতে, আমি একটা পার্ট খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং গ্রিন কালার টোনের শাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আমি যদি একটা সিঙ্গেল পার্ট করে আপনাদেরকে শাড়িটা দেখাতে চাই, এ হচ্ছে শাড়ির আঁচলের অংশটা এবং এ হচ্ছে সুন্দর টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, টার্সেল দেখতে পাচ্ছেন আঁচলের সাথে। এবং ফুল জমিনটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং দুপাশের যে বর্ডার প্যানেল রয়েছে আঁচলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের বর্ডার প্যানেল। ফুল শাড়িতে পেয়ে যাবেন ফাইভ পয়েন্ট ফাইভ মিটারেরও বেশি ফ্যাব্রিক, তেরো হাত কাপড় পাবেন সিল্ক শাড়িগুলোতে এবং সাথে ম্যাচিং একটি ব্লাউজ পিস রয়েছে। তো আমি আপনাদেরকে ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি। যে কোনো বডি শেপের মানুষের এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটি। যদি কারো ল্যাভেন্ডার কালার এবং গ্রিন কালার কন্ট্রাস্টের শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। এরপর যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে অরেঞ্জ, লাইট অরেঞ্জ কালার এবং কফি কালার টোনের সুন্দর একটা শাড়ি। আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে শাড়ির জমিনের অংশটা দেখতে পাচ্ছেন, লাইট অরেঞ্জ কালার এবং আঁচলটা হচ্ছে আপনার কফি কালারের। আমি খুব কাছ থেকে একটা সিঙ্গেল পার্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলের অংশটা, টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, সুন্দরভাবে টার্সেলগুলো করা হয়েছে।
একদম লো কোয়ালিটির টার্সেল না, খুব ভালো কোয়ালিটির টার্সেল। আঁচলের অংশ এবং এটা হচ্ছে শাড়ির দুপাশের যে বর্ডার প্যানেল রয়েছে কফি কালারের, আর মাঝখানের একটা অংশটা যেটা হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার লাইট অরেঞ্জ কালারের মধ্যে। এই শাড়িতেও পেয়ে যাবেন ফাইভ পয়েন্ট ফাইভ মিটারেরও বেশি ফ্যাব্রিক, অর্থাৎ পাকা তেরো হাত কাপড় পাবেন ফুল শাড়িতে, এবং সাথে ব্লাউজ পিসও রয়েছে। ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং করা ব্লাউজ পিস শাড়ির সাথে। এ হচ্ছে ব্লাউজের অংশটি। যে কোনো বড় শেপের মানুষ চাইলে এই শাড়িটি এই ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এরপর যেটা দেখাবো, এটা বর্তমান সময়ের একদম ভাইরাল একটা শাড়ি। তো অনলাইনে আপনারা অনেকেই শাড়ি দেখে থাকেন এই শাড়িটা। সেগুলো হচ্ছে আপনার চান্দুরি সিল্ক আছে, অর্থাৎ এক পাশে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, আরেক পাশে হচ্ছে ব্ল্যাঙ্ক সাদা থাকে, বাট এটা বোথ সাইডে পরতে পারবেন। এটা হচ্ছে সিল্কের সেই শাড়িটা, ভাইরাল শাড়িটা। এ হচ্ছে গ্রিন এবং রেড মেরুন কালার কন্ট্রাস্টের শাড়ি। আমি পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। আমি যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এ হচ্ছে আঁচল পোর্শন, টার্সেল করা, টার্সেল করা আছে আঁচলের সাথে। আর এ হচ্ছে আঁচলের অংশ গ্রিন কালার, এবং যেটা আপনারা ফুল সারফেসে পাবেন রেড মেরুন কালারটি পেয়ে যাচ্ছেন একদম জমিনের অংশটাতে। এটা কিন্তু এই সাইডেও ইউজ করতে পারবেন, প্লাস এই সাইডেও ইউজ করতে পারবেন, বোথ সাইড ইউজ করতে পারবেন। এই শাড়িতেও পেয়ে যাবেন five point five metre fabric এবং ফাইভ পয়েন্ট ফাইভ মিটার ফ্যাব্রিকের বেশি ফ্যাব্রিক, তেরো হাত কাপড় পাবেন। আর ব্লাউজ পিসটি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটি, ম্যাচিং করা ব্লাউজ পিস। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা খুব সুন্দর একটা কালারের sari, ash colour, Surma ash colour এবং পেস্টাল গ্রিন কালারের একটা সুন্দর শাড়ি। শাড়িগুলো খুবই সফট, পরিধান করলে ফুলে থাকবে না। আপনারা চাইলে যে কোনো পার্টি প্রোগ্রামেও শাড়িগুলো পরিধান করে যেতে পারবেন। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা দেখতে পাচ্ছেন, অ্যাশ সুরমা অ্যাশ কালারের আঁচল এবং সুন্দরভাবে সুরমা কালারের টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, এবং যেটা ফুল বর্ডার প্যানেল হবে পেস্টাল গ্রিন কালারের একটা বর্ডার পাচ্ছেন আপনারা, সরি জমিন পাচ্ছেন, এবং দুপাশের বর্ডারে রয়েছে অ্যাশ কালার কন্ট্রাস্ট। খুব সুন্দর একটা শাড়ি। আমি যদি একটু খুলে দেখাই, এই হচ্ছে ফুল শাড়িটা।
আমি ব্লাউজ পিস দেখে দিচ্ছি। এই শাড়ি তো আপনারা পেয়ে যাবেন five point five point five মিটারেরও বেশি ফ্যাব্রিক, অর্থাৎ তেরো হাত কাপড় পাবেন শাড়িতে। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং করা, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজে। যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। যারা ভাবছেন আমাদের প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমার শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। তাছাড়া আপনারা গুগল ম্যাপেও কিন্তু শাড়ী কুঞ্জ লিখে সার্চ করলে খুব ইজিলি আমাদের মানে শপের লোকেশনটি ট্রেস করতে পারবেন এবং সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন চাইলে। এইটা হচ্ছে, এই কালারটা খুব দুর্দান্ত একটা কালার। এটা হচ্ছে পেস্টাল কালারের সাথে হচ্ছে স্কাই ব্লু কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা শাড়ি। আমি যদি একটা পার্ট খুলে দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। আপনার একটা সিঙ্গেল পার্ট যদি আপনাদের খুলে দেখাই তাহলে কেমন লাগবে। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, দেখতে পাচ্ছেন তো আপনারা অবশ্যই আঁচলের অংশ, এবং টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, স্কাই ব্লু কালারের ইয়ার্ন দিয়ে টার্সেলগুলো মেক করা হয়েছে। এবং যেটা ফুল বডির পোর্শন যেটা রয়েছে সেটা হচ্ছে পেস্টাল কালারের সাথে আপনার স্কাই ব্লু কালার কন্ট্রাস্টের শাড়ি। খুব সুন্দর শাড়ি। এই শাড়িতে তেরো হাত কাপড় পেয়ে যাবেন এবং সাথে একটি ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা আমি খুলে দেখাচ্ছি। হিউজ পরিমাণ ব্লাউজের ফ্যাব্রিক আছে, মানে যে কোনো বয়স শেপের মানুষ চাইলে শাড়িটি পরিধান করতে পারবেন। এই হচ্ছে ব্লাউজের অংশটি। যদি কারো এই সিল্ক বাটিক শাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন বা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। শুধুমাত্র অ্যাডভান্স কুরিয়ার চার্জটা পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িগুলোর আরও বেশ কয়েকটি ডিজাইন রয়েছে সেগুলো দেখিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।